নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখা জোড়া ফলায় বিপর্যস্ত দক্ষিণ ২৪ পরগনা। গতকাল থেকে দফায় দফায় ভারী বৃষ্টি হচ্ছে জেলা জুড়ে। বৃষ্টির সঙ্গে বইছে ঝোড়ো বাতাস। রাত থেকে বৃষ্টির পরিমাণ বাড়ার সঙ্গে সঙ্গে বেড়ে চলে বাতাসের দাপট। সুন্দরবন উপকূলে ঘন্টায় ৫০ থেকে ৬০ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যায়। ঝড়ের জেরে কাকদ্বীপ মহকুমার নামখানা, সাগর, পাথরপ্রতিমায় একাধিক কাঁচা বাড়ি, গাছ, পানের বরজ ভেঙে পড়েছে। জলমগ্ন হয়ে পড়েছে নিচু এলাকাগুলি। নামখানা এলাকায় বেশ কিছু বাড়িতে জল ঢুকেছে। প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। সকাল থেকেও নাগাড়ে বৃষ্টি চলছে, সঙ্গে ঝোড়ো বাতাস। বেলায় জেলার কিছু ফেরি পরিষেবা বন্ধ করে দেয় জেলা প্রশাসন।
বর্তমানে আমি দুটো পার্ট পরিদর্শনটা করলাম, রাতে একটা করেছি, এখন করলাম। এ পর্যন্ত আমার পরিসংখ্যানে যে 20 থেকে 25টা হয়েছে, এখনও আমার দুটো পার্ট বাকি।
20 থেকে 25টা কি?
ঘর ভগ্ন, একদম পূর্ণ ক্ষতি, মানে বসবাস করার অনুপযুক্ত।
এই পরিবারের সদস্যরা কোথায় আছে?
পরিবারের সদস্য পাশের বাড়িতে উঁচু জায়গাতে সরিয়ে নেওয়া হয়েছে। আর আরও দুটো পার্ট বাকি, আরও কিছুটা বাড়লেও বাড়তে পারে।
গতকাল হঠাৎ আচমকাই ঝড় উঠে একধারে হঠাৎ অ্যাসবেস্টারগুলো সব উড়িয়ে নিয়ে গেছে, আর একধারে দেওয়াল ভাঙা আরম্ভ হয়েছে। স্বামী স্ত্রী বাড়িতে ছিলাম, কোনো ক্রমে প্রাণে বেরিয়ে এসেছি।